আজ তাকায় দেখেন, উতবা, সাইবা, আবু জেহেল কোথায়? যারা রসুলকে অত্যাচার করত, জুলুম করত, নির্যাতন দিত, আজ তারা কোথায় রয়েছে? মনে রাখবেন, বাংলাদেশ থেকে শেখ পরিবারকে ধ্বংস করে দেওয়া হলো। এটা তো মিথ্যা কথা নয়, সত্য কথা। শেখ মুজিবুর রহমান সাহেবকে দুনিয়া থেকে বিদায় করা হলো, এক এক নয়। ওনার যে স্মৃতিগুলি রয়েছে, ও 32 নম্বর বাড়িতে আমি গিয়েছিলাম বেশ কয়েকবার। যখন আমি ইমাম প্রশিক্ষণ দিয়েছি ঢাকাতে, তখনও আমি তার বাড়িতে গিয়েছি। যাওয়ার পরে ওয়ালে যে ইতিহাসগুলি দেখা যায়, ইতিহাস দেখলে একটা পাষাণের মনটা নরম হয়ে যেত। আমি কারোর বিপক্ষেও কব না, পক্ষেও কব না, সত্য কথা বলবো। এমন কোনো পাষাণ নাই ওই স্মৃতিগুলো দেখলে তার চোখে পানি না আসে পারত। আজ তার পরিবার শেষ করলো, আর তার কন্যা তার পিতার রাজনৈতিক নষ্ট করার কারণে সেও শেষ হলো। আমার ভাইরা, এই যে জিয়াউর রহমানকে শেষ করলো, এভাবে করি যে এই যে নগদে প্রমাণ, আমি কথা কেন বলছি ভালো করে কান লাগান, এই জন্যই বলছি, বাস্তব কথাইগুলো। অনুরূপভাবে কোরআনের যত কথা বলা হয় এগুলো বাস্তব কথা, এর মধ্যে কোনো ভুল নাই। কি ভুল আছে? কথা বলেন, ভুল আছে কোরআনে? কোনো ভুল নাই। কোরআনের কথা যেমন জ্বলন্ত প্রমাণ, এই যে বাংলাদেশের রাষ্ট্রপতি কতটা মারি দিল, এগুলো জ্বলন্ত প্রমাণ। এগুলো যেমন জ্বলন্ত প্রমাণ, বাবা দাদা মা চাচা নানিরা মারা গেছে, এগুলো জ্বলন্ত প্রমাণ। অনুরূপভাবে কোরআনটা যা আল্লাহ বলেছেন এগুলো জ্বলন্ত প্রমাণ। এই প্রমাণ আমাকে আপনি মানতে হবে। কালেমা তয়্যিবার ফজিলত সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, হে আমার বান্দারা, সকাল সন্ধ্যা তোমরা জিকির করো। আল্লাহ নবী বলেছেন, পৃথিবীর মানুষেরা শোনো, যদি তোমরা সহিভাবে ইমানের সাথে কালেমা যদি পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি কোনো ব্যক্তি ইমানের সঙ্গে কালেমা তাইবা পাঠ করে, আমি আল্লাহ জীবনের বান্দার সব গুনাহ মাফ করে দিই। ইশারা বোঝেন না, এমনি করে জোরে বলতে হয়, আর কত কব আমার ভাইরা। এরপরে অন্য রেওয়াতের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি সহিভাবে দৈনিক 100 বার করে কালেমা তয়্যিবা পাঠ করে, আমার ভাইরা, কিয়ামতের মাঠে মা যেদিনকে সন্তানকে চিনবে না, বাবা যেদিনকে মেয়েকে চিনবে না, স্বামী যেদিনকে তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী যেদিনকে তার স্বামীকে পরিচয় দিবে না, ওই দুর্দিন মুসিবতের সময় 100 বার করে যদি কোনো ব্যক্তি কালেমা পড়ে, আমার আল্লাহ কিয়ামতের মাঠে বান্দার চেহারাটা অত্যন্ত নূরে নূরান্বিত করে দিবে। শুধু তাই নয় আমার ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে ব্যক্তি ইমানের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে ইস্তেগফার পড়বে, আল্লাহ পাক পাঁচটা জীবনের বড় বড় বিপদ থেকে আল্লাহ পাক বাঁচায় দিবেন, আর পাঁচটা রহমত আল্লাহ পাক নাজিল করবেন। তার মধ্যে 1 নম্বর কথা, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, 1 নম্বরে ওই ব্যক্তির, নামাজি ব্যক্তির এই দুনিয়াতে আল্লাহ পাক কোনো অভাব দিবেন না। ইমামের বেতন কয় টাকা? 8 টাকা, 5,000, 10,000 টাকা, 15,000 টাকা ইমামের বেতন।
পাবলিক মসজিদ ইমামের বেতন খুব বেশি হলে 15-20 হাজারের বেশি নেই, আমি জানি। এরপরও এই যে পোশাক পরে, রাজার হালে পোশাক পরেছে, পোশাকের দাম কত? একটা জুব্বা বানাতে গেলে 2000 টাকা খরচ লাগে, পাগড়ি একটা 500 থেকে 700 টাকা লাগে, টুপি একটা 300-400 টাকা লাগে, একটা রুমাল, এই রুমালগুলো 500 থেকে 700 টাকা লাগে কিনতে গেলে। ইমামেরা সামান্য বেতন পায়, থাকে রাজার চাই মন্ত্রীর চাই ভালো হালতে, কথা কন না কে? অথচ বেতন কম। আল্লাহ নয় বলেছেন যে ব্যক্তি নামাজ পড়বে আল্লাহ পাক তার অভাব দিবেন না। এরপরে 2 নম্বরে যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তার পিতা মাতার কবরে আযাব আল্লাহ মাফ করে দিবে। বাবার কবরে আযাব মাফ, মারও কবরে আযাব মাফ। কেন নামাজ পড়বেন না কন? কেন নামাজ আপনি পড়বেন না? নামাজ পড়লে বাবার কবরে আযাব মাফ, মারও আযাব মাফ হবে। আল্লাহু আকবার। আমার ভাইরা, 3 নম্বরে বলা হচ্ছে নামাজি ব্যক্তি কিয়ামতের মাঠে আল্লাহ পাক তাকে ডাইন হাতে আমলনামা দিয়ে দেবে। ভাইরা আমার, শুধু তাই নয়, আল্লাহ নবী বলেছেন কিয়ামতের মাঠে যখন হিসাবের পরে 30,000 রাস্তা হবে, পুল চলতে রাস্তা হবে 30,000 রাস্তা। চুলির আকারণ হীরেরই ধারণ, দোজকের উপরে টানানো পুল হে রাসূল, নবী মুহাম্মদ তোমারই উম্মাত যাবে জান্নাতে হে রাসূল। বলি মারহাবা। আল্লাহ নবী বলেন পুল সুরাতের রাস্তা হবে 30,000 বছর সময় একটা পুল সুরাত হবে, চুলি চাইতে চিকন, হীরা চাইতে ধার একটা চুলি সাঁকো হবে। ওই চুলি সাঁকোটা রসুল বলেছেন চোখের কলপ ফেলানো দেরি আছে, পুল সুরাতের রাস্তা পার হওয়া দেরি হবে না। এরপরে আল্লাহ নবী বলেন, আর ভাইরা, 5 নম্বর যে ব্যক্তি এই দুনিয়াতে নামাজ কালাম পড়বে 5 ওয়াক্ত, আল্লাহ রসুল বলেছেন আসসালাতু মিফতাহুল জান্নাহ, জান্নাতে যাওয়ার জন্য চাবি হলো নামাজ। আল্লাহ পাক তাকে জান্নাতের মালিক বানাইয়া চাবি দিয়ে দেবেন। বান্দা, জান্নাতের দরজা হবে 8টা, এক একটা দরজার এক একটা নাম আছে, জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল আদন, জান্নাতুল মাওয়া, এরকম নাম আছে। বান্দা যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। ভাইরা আমার, সেই জন্য এই যে কালেমার এত গুণ, আর কালেমা যে ব্যক্তি পড়বে, এই কালেমা হাদিসে কুরসির মধ্যে আসছে, যতক্ষণ পর্যন্ত কালেমা যারা পড়ে তাদেরকে মাফ না করা হয় অতক্ষণ পর্যন্ত কালেমা এরকম লাফালাফি করে। আল্লাহ বলেন, লাফালাফি করিস কেন কালেমা? কালেমা বলেন রব্বুল আলামিন, কালেমা তোমার কালেমা তোমার এই বান্দা পড়েছে, যতক্ষণ পর্যন্ত গুনাহ না মাফ করবা ততক্ষণ পর্যন্ত আমি কালেমা থামবো না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার বান্দা যে কালেমা পড়েছে আমি আল্লাহ তারে মাফ করলাম। তখন কালেমাটা থেমে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ।